নমস্কার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই আয়োজন আদিত্য বিশ্বাস মুগ্ধর জন্য। আদিত্য বিশ্বাস মুগ্ধ হচ্ছে আমার ছোট্ট সোনা বাবাই। আর এই ছোট্ট সোনা বাবাইটা আজকে জীবনে প্রথমবার অন্ন খেতে যাচ্ছে, তাই এই আদিত্য বিশ্বাস মুগ্ধকে জানাই তার শুভ অন্নপ্রাশনের শুভেচ্ছা। এখানে আপনারা দেখতেছেন বিভিন্ন ধরনের সবজি কাটাকুটি হচ্ছে। আর এখানে অংশগ্রহণ করেছে আমাদের গ্রামের, আমাদের পাড়ার যে জেঠিমা, কাকিমা, ঠামু, বৌদি, বোনেরা, তারা সবাই মিলে একত্রে আনন্দের সাথে এই কাজগুলো করছে। এখানে বিভিন্ন ধরনের সবজি এবং মশলা এবং বিভিন্ন উপকরণের রান্নার যে উপকরণগুলো আছে সেগুলো কেটে কুটে সেগুলো রেডি করা হচ্ছে রান্না করার জন্য। এখানে রান্নার কাজ শুরু করে দিয়েছে। এখানে বিভিন্ন ধরনের সবজি মিক্স করে সিদ্ধ করা হয়েছে লাবড়া তৈরি করার জন্য। যেহেতু অনেক লোকের আয়োজন করা হয়েছে, তাই খুবই ভোরবেলা থেকে রান্নার কাজ শুরু করে দিয়েছেন এনারা। দেখুন, এই পাশেরটাতে টক জাল করা হচ্ছে, এক ধরনের টক খাবার। খুবই ধীরে সুস্থে রান্নাগুলো করা হচ্ছে। এগুলোতে ডাল বসানো হয়েছে, বিভিন্ন ধরনের ডাল, যেহেতু এই অনুষ্ঠানে মাছ মাংস খাওয়া হয় না। লাবড়ার জন্য যে সবজিগুলো সিদ্ধ করে রাখা হয়েছিল সেগুলোর মাঝে এখন মশলা মাখাচ্ছে। আর ডাল প্রায় শেষের দিকে, এখন সোমবার দেওয়া হবে, তাই ডালগুলো নামানো হচ্ছে। ডালগুলো নামানো হলেই ডালগুলোতে সোমবার দেওয়া হবে এবং সোমবার দিলে এর মাঝে একটা স্বাদ এবং ফ্লেভার চলে আসবে। এখানে জিরা এবং গরম মশলার যে গুঁড়ো, সেই গরম মশলার ফাঁকি গুঁড়োগুলো মেশানো হচ্ছে।
এখন এই যে সোমবারের জন্য বিভিন্ন ধরনের যে মশলা জাল করা হয়েছে তেলের সাথে, সেই মশলা এবং জাল করা তেলগুলো ডালের মাঝে দিয়ে দিচ্ছেন উনি সুন্দর করে। ডালের ফ্লেভার এবং স্বাদ অটুট রাখার জন্য তিনি এই তেল এবং মশলাগুলো মিক্স করতেছে ডালের সাথে। রান্না করাটা বেশ জুস হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখানে পায়েস তৈরি করার জন্য দুধ জাল করা হচ্ছে এবং পায়েসের সাথে লুচি তৈরি করা হচ্ছে। এখানে
আমরা লুচি পাচ্ছি এখন, সবাই দেখবেন আর আসবেন।
রান্নাগুলো শেষ হয়েছে, শেষ করে এখানে সাজানো হয়েছে। ও দেখে একটা ফিল হচ্ছে, স্বাদের ফিল। এখন পরিবেশনের সময় খাবারগুলো পরিবেশন করা হচ্ছে। আর এই এই ভোগের প্রসাদ অনেক সুস্বাদু, অনেক স্বাদের একটা খাবার। যারা খেয়েছে তারাই জানে, আর যারা খান নাই তারা হয়তো বা বুঝতে পারবেন না। এখানে খাবার পরিবেশন করা হচ্ছে। বৈঠকে বসে সবার সাথে একত্রে খাওয়ার মজাটাই আলাদা, স্বাদটাই অন্যরকম লাগে। আমার সোনা বাবুটাকে বসানো হয়েছে তার মুখে অন্ন দেওয়ার জন্য। এখানে তার মুখে মিষ্টান্ন তুলে দেওয়া হয়েছে এবং সবাই তাকে আশীর্বাদ করতেছে। এখানে আশীর্বাদের পালা চলছে। প্রথমবার যেহেতু খুবই ছোট বাবু, ছোট বাবু প্রথমবার জীবনে এই অন্ন খাচ্ছে, তাই সবাই তাকে আশীর্বাদ করছে এবং আনন্দ উল্লাসের মাধ্যমেই তার আশীর্বাদ সম্পূর্ণ হয়। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, যেটা মানুষের প্রথম চাওয়া, সেই চাওয়াটাই সবার কাছে চেয়ে নিলাম, ও যেন বড় হয়ে একটা সত্যিকারের মানুষ হয়। ধন্যবাদ সবাইকে।